বাপরে, এ কি কথা শুনলাম! মানে ডিভোর্স কমপ্লিট না হতেই এই দুজনের ফোকলা আর গামলার বিয়ের ডেট ঠিক হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, একদম গ্রাম থেকেই খবরটা পেলাম। তো কবে বিয়ের ডেট ঠিক হয়েছে সেটা তো তোমাদের সঙ্গে বলবো, কোথা থেকে খবর পেয়েছি সেটাও বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তার আগে বলি, কেস, এখন তো কেস, এ ওকে কেস মারছে, ও ওকে কেস মারছে, কেস দেবেন না প্লিজ। সেই কথাটা এখন শুধু মনে পড়লে হাসি পায়। এখন শুধু কথায় কথায় কেস। আগে ছিল স্ট্রাইকের খেলা, এখন সেটা বন্ধ হয়ে গেছে। মাঝখানটা খুব স্ট্রাইক স্ট্রাইক খেলা উঠেছিল, এ ওকে স্ট্রাইক মারছে, ও ওকে স্ট্রাইক মারছে, স্ট্রাইক মেরে মেরে কারোর চ্যানেল উড়েও গেল। কিন্তু এখন হচ্ছে শুধু কেসের খেলা। দালাল কেস খেয়েছে আমরা শুনেছি, এদিকে গামলা গেছে কেস করতে, সেটাও আমরা দেখেছি। না, কোর্ট চত্বর দেখায়নি, পার্ক দেখিয়েছে। আচ্ছা, এটা কি সত্যি না নাটক? অনেকেই বলেছে, মানে অনেকে তো আবার এই সন্দীপ আর এই গামলার ব্যাপারটাকেই নাটক বলছে, বলছে ওদের বাড়িটা কমপ্লিট করে ফেললো দুজনে মিলে ইনকাম করে, নাটক। এবং কখনো কখনো মিথ্যে মিথ্যে গল্প নিয়ে আসছে, কখনো হচ্ছে ছেলের হামলার গল্প, কখনো ছেলে বোর্ডিং পাঠানোর গল্প, কখনো এই কেস দেওয়ার গল্প। তো ওদের ব্যাপারটা কিন্তু পুরোটাই নাটক। তার কারণ হচ্ছে, এটাও একটা কারণ আছে, কারণ হচ্ছে ওই গামলার ফেসবুকে এখনও ফ্রেন্ড হিসেবে জলজল করছে সন্দীপ, আবার সন্দীপেরও ফ্রেন্ড লিস্টে এখনও জলজল করছে গামলা। তবে গামলা ওর স্ট্যাটাসটা চেঞ্জ করে দিয়েছে, কারণ ওখানে চক্রবর্তী টাইটেল চলে এসেছে, মানে ও বিবাহিতা নয়, অথচ গোত্র বলছে অন্যের, তো গোত্র অন্য। তা আজকে দেখলাম এত এত কষ্ট পেয়েছিল ওর সর্দির মৃত্যুতে, বলেছিল ওরা ওইসব খাচ্ছে, আমি তাদের পাশে কি করে খাবো। কিন্তু দেখলাম ওই এই পেঁয়াজ ছড়িয়ে একদম জমদার করে ঘুগনি খেলো। আচ্ছা, তোমাদের মনে হয় ও কখনো ডায়েটিংয়ের যে মানে প্রসেস, রোগা হওয়ার যে জার্নি, ওয়েট লস করার যে জার্নিটা, তার মধ্যে দিয়ে যাচ্ছে? ওর খাওয়া দাওয়া, লাইফস্টাইল দেখে তোমাদের এতটুকু মনে হয় যে ওর ওয়েট কমেছে? সুস্থ থাকুক, ওয়েট কমা বা বাড়াটা বড় কথা নয়, সুস্থ থাকাটা বড় কথা। ও তোমাদের মনে হয় ও যে আমাদেরকে দেখায় এই খাচ্ছি সেই খাচ্ছি, সেটা মনে হয় ওই বিজ্ঞাপনের জন্য আর কি, সেখান থেকেও কিছু মানি ইনকাম করে, কারণ ও টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। তো ইনকাম করতেই হবে, এতগুলো মানুষের পেট ভরাতে হবে, এবং এতগুলো মানুষের সাপোর্ট পাবে না, মানে পরিবারের মানুষের কথা বলছি, সাপোর্ট পাবে না যদি না ও টাকা ঢালতে পারে। কারণ দেখো, এই যে কোর্ট কেস এই সমস্ত জায়গায় ও যাচ্ছে, এই সমস্ত মানে এসব লড়াই করতে যাচ্ছে, যাকে বলে আইনি লড়াই, সেখানে একদিনও ওর দাদাকে আমরা দেখতে পেলাম না, একদিনও না, মাল রিকভারির সময়ও না। এবং কি প্রথম দিকে শুনেছিলাম দাদা এই জিনিসটা পছন্দই করে না, কিন্তু দেখো টাকা কথা বলে, তাই না? যেই বোন টাকা ইনকাম করতে শুরু করলো, টাকা বোনকে আবার বাড়িতে নিয়ে চলে এলো। তো যাই হোক, এখন হচ্ছে ওর টাকার দরকার এবং নতুন সংসার পাতবে, যে গামলার সঙ্গে নতুন সংসার হবে, নতুন বাড়ি হবে, বুঝতে পারছো? মানে শারীরিক চাহিদা পূরণের জন্য আমরা শুনেছিলাম যে ও নাকি বেরিয়ে গিয়েছিল, সন্দীপের সক্ষমতা নেই, তো সেই কারণে ও ছাড়তে বাধ্য হয়েছিল, মানে ঘর ছাড়তে বাধ্য হয়েছিল। তো আচ্ছা, যদি কারোর সঙ্গে কারোর পূর্ব পরিচিত নাই থাকে, আঠাশ দিনের, ও বলেছিল আঠাশ দিনের আমাদের সম্পর্ক, যদি পূর্ব পরিচিতি নাই থাকে তাহলে এই যে হ্যাঁ বল, আজকে কোর্ট চত্বরে নিশ্চয়ই শুনেছ, হ্যাঁ বল বলে ওর মা তুই তুকারি করে কাকে ফোন করছিল, কাকে? এদিকে বললো বাবা এসে গেছে, ঠিক আছে, তাহলে কাকে কথা বলছিল? নিশ্চয়ই হাজবেন্ডকে তুই করে বলবে না, আমরা শুনিনি কোনোদিনও। তাহলে কাকে বলছিল? <clears throat> নিশ্চয়ই এই ফোকলাকে বলছিল, কারণ তারপরেই আমরা দেখলাম ওরা বাড়ি চলে গেল এবং ফোকলার কাছে হ্যান্ড ওভার করে দিয়ে চলে গেল। তো আজকে আঠাশ দিনের একটা মেয়ের সাথে তার নতুন আলাপ, তার মেয়ের সাথে নতুন প্রেমিক সে, সেই মানুষটাকে কি করে তুই বলতে পারে, কি করে তুই বলতে পারে সেই মানুষটাকে? কখনো পারে না। তার মানে এটা অনেক পূর্ব পরিচিত, মানে তোমার এই সন্দীপের সাথে বিয়ে হওয়ার অনেক আগে থেকেই এর সঙ্গে সম্পর্ক, সেই জন্য ছোটবেলা থেকে সম্পর্ক, ঠিক সেই জন্যই একে তুই বলতে পারছে এর মা। তো যাই হোক, এরা হচ্ছে এখন অশৌচ পালন করছে, গুরুদশা চলছে, কিন্তু পায়ে জুতো। হ্যাঁ বন্ধুরা, ওরা দুজনেই চামড়ার জুতো পরেছে, মানে ওর বাবা মা। তাহলে কেমন গুরুদশা পালন হচ্ছে বুঝতে পারলাম না। আসলে হচ্ছে ওদের কাছে এটা কন্টেন্ট ছাড়া আর কিছু নয়, বাবাকে মাকে ভালো সাজানো ছাড়া আর কিছু নয়। তবে একটা জিনিস খুব খারাপ লাগে মেয়েটার কথা ভেবে, এই দুষ্টুর কথা ভেবে, যে সারা জীবনের মতো ওর একটা আফসোস থেকে যাবে যে বাবা মায়ের একমাত্র সন্তান হয়েও মায়ের শেষ কাজটা ও করতে পারেনি। শুধুমাত্র এরা মানে কি বলবো কৌশল করে নিজেরা কাজটা করছে। তো ভালো কথা, বড় ছেলে হিসেবে কাজ করছে, কাজটা তো সুষ্ঠুভাবে করা উচিত, তাই না? কিন্তু না, দেখলাম নিয়ম না মেনেই দুজনের পায়েই জুতো। এবং গামলাকেও দেখলাম পেঁয়াজ দিয়ে ঘুগনি খেতে, খুব ভালো কথা, কারণ ও তো অন্য গোত্রের, মানে এখনও সন্দীপের গোত্র ভাঙিয়ে খাচ্ছে নাকি ফোকলার গোত্র ভাঙিয়ে। ও ফোকলার সঙ্গে তো ওর বিয়ে হয়নি, ও শুধু বন্ধু। কারণ একজন ভিউয়ার্স বলেছে যে সংগ্রামপুর মন্দিরে তোমাদের বিয়ে হয়েছিল, সেই ছবি প্রমাণ সম প্রমাণ সমেত মার্চ মাসে কোর্টে পেশ হবে। ও বলেছে অপেক্ষায় থাকলাম, মানে এতখানি ওর মনের জোর যে ওদের বিয়ে হয়নি, তবে বিয়ের ডেট ঠিক হয়ে গেছে, মানে বিয়ে হবে। তো কিন্তু ওদেরই গ্রাম থেকে খবর পেয়েছি যে একজন ভিডিও করেছে, ওদেরই গ্রামের ছেলে ভিডিও করেছে, যে হচ্ছে তোমার ওর ভিডিওতে, মানে সেই ছেলেটির ভিডিওতে এই গামলাকে দেখা গেছে এবং এই যে এই সরকার বাবু তার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা হয়েছে ছেলেটির সাথে, এবং ছেলেটি প্রথম দিকে <clears throat> খুব এই মেয়েটিকে বলতো, মানে এই গামলাকে আমাদের মতোই গামলার বিপক্ষে ছিল, সত্যের পাশে ছিল, কিন্তু হঠাৎ করে দু তিন মাস ভিডিও করার পর ছেলেটি হঠাৎ পাল্টি খেয়ে গেল। কারণ <clears throat> যেটা শোনা গেছে, এই গামলার দাদা বাবা ফোকলা ওই ছেলেটিকে শাসিয়ে, ছেলেটি কম বয়সী, এই আঠেরো কুড়ি কি বাইশ বছরের হবে আর কি, তো ছেলেটিকে শাসিয়েছে। তো হঠাৎ করে ছেলেটি পাল্টি খেয়ে গিয়ে সন্দীপের নামে বলতে শুরু করলো, সন্দীপের বিরুদ্ধে বলতে শুরু করলো, উল্টো পাল্টা কথা বলতে শুরু করলো। এই পর্যন্ত তবু ঠিক ছিল, কারণ সন্দীপের নামে অনেকেই আজে বাজে কথা বলছে। তো এখানে <clears throat> অনেকেই এখন যেটা দেখতে পাচ্ছি, অনেকেই ভিডিও করছে যারা টিনার বিপক্ষে বলছে, ছেলেটি গিয়ে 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 কমেন্ট করছে, টিনা দিদি খুব ভালো, টিনা দিদি আমার গ্রামের মেয়ে, নাম ধরেই বলছে, ঠিক আছে, খুব ভালো, আমার গ্রামের মেয়ে, কোনো পরকীয়া করেনি, হ্যানা ত্যানা এরকম ধরনের কথা বলছে। তো তারপরে সে নিজে একটা ভিডিও করেছে যে ফাইনালি ওই তোমার ফোকলা আর গামলার বিয়ের ডেট ঠিক হয়ে গেছে। তো ওখানে ওকে যাতা লোকে কমেন্ট করেছে যে মার খেয়েছিস, হ্যাঁ ও মার খেয়েই পাল্টে গেছিলো, মার খেয়ে টাকা নিয়ে পাল্টে গেছে। তো তারপরে হচ্ছে, তো সেখানে ওকে সবাই বলেছে যে ওর তো বিয়ে হয়ে গেছে। ও তখন কি লিখেছে জানো, যে হ্যাঁ বিয়ে হয়ে গেছে, এবার ধুমধাম করে বিয়ে হবে, ধুমধাম করে বিয়ে হবে। তো এই যে ওখানে সবাই ও ও ভালো করে কথাও বলতে পারে না, ছেলেটা ভালো করে কথার উচ্চারণও আসে না। তো সেখানে ওই ছেলেটি ভিডিও করছে, মনে হচ্ছে একটা স্ক্রিপ্টেড ভিডিও, স্ক্রিপ্টেড, স্ক্রিপ্ট লেখা মুখস্থ করা, কারণ একটা মানুষের কথা বললে তো বোঝা যায় যে সে নিজের থেকে কথা বলছে না কিছু মুখস্থ বলছে, তো সেটা স্ক্রিপ্টেড। এবং সেখানেও কিন্তু অনেকে লিখেছে যে তুমি কি বলে ওটাকে, সরকার বাবুর কথা আর কি, ফোকলা স্ক্রিপ্ট লিখে দিয়েছে, তুমি সেটা বলে যাচ্ছ, তাই তো। ও কিন্তু স্বীকার করেছে যে বিয়ের ডেট ঠিক হয়ে গেছে এবং সেটা ফোকলা ওকে লিখে দিয়েছে, আর খুব ধুমধাম করে বিয়ে হবে। আরে বাবা, আগে ডিভোর্সটা তো হতে দে, দেখ না কোন কেসে আবার ফেসে যাস, কারণ ডিভোর্সের আগেই সব কিছু হয়ে গেছে। তো সেটা উল্টো কেস তো হতে পারে। শুধু কি ছেলেদের জন্য ওই অত্যাচার করেছে বলে ফোর নাইনটি এইটে আর ধারাগুলো মনে নেই, আর কেসের ধারাগুলো, আইনের ধারাগুলো আর মনে নেই? উল্টো কেসও হতে পারে, হবে, উল্টো কেসে ফাঁসবে, বিয়ে ধুমধাম করে তো দূরের কথা। তো ছেলেটি তো এখানে ও স্বীকার করেছে যে বিয়ে হয়েছে, কিন্তু সেটা ধুমধাম ধুমধাম করে এখন হবে বিয়ে, ডেট ঠিক হয়ে গেছে। তো তোকে বলি, বাচ্চা ছেলে তাই তুই করেই বলছি, তোকে বলি যে এই যে তুই যে এই রটনাগুলো রটাচ্ছিস, এই রটনাগুলো তোকে স্ক্রিপ্ট যেভাবে লিখে দিচ্ছে সেভাবে তুই বলছিস। আরও একটা ভিডিও দেখলাম, জেলে যাবে। কে জেলে যাবে? ও কেস হলেই বুঝি জেলে যায়। ওই যে ভাঙাটিন কেস করেছে কোন ক্রিয়েটারের বিরুদ্ধে, সে ভিডিও করেছে কি জেলে যাবে। আচ্ছা কেস হলেই জেলে যায়? ও হ্যাঁ সবে তো জেল তো, কারণ ওই যে ফোকলা বলেছে যে সন্দীপ হচ্ছে এইট পাস স্ট্যাটাস দিয়েছিল, এইট পাস, তারপরে আবার জেলও খেটেছে। জেল কাকে বলে, কোন হাজত কাকে বলে, রিজার্ভ রুম কাকে বলে, ওরা কিছুই জানে না, অথচ বলছে এবার জেল খাটবে, কি মজা, এবার জেল খাটবে। এই ছেলেটি এইভাবে ভিডিও করছে। তবে ওর গ্রামের ছেলে, ওর পাড়ার ছেলে, সেই ছেলেটি বলছে যে বিয়ে হয়ে গেছে, এবার ধুমধাম করে বিয়ে হবে। তাহলে বন্ধুরা কি বলো, গ্রামের মানুষ তো সব জানে, আর ওকে যে গ্রামের মানুষ কি চোখে দেখে সেটা আমরা সবাই বুঝতে পারি। কারণ দেখো ওই ছেলেটি মারের ভয়ে, কারণ এই সরকারবাবুর সঙ্গে ওর হোয়াটসঅ্যাপ চ্যাট কি হয়েছিল তখন খুব সন্দীপের পক্ষে ছিল, তখন এই যে এই ফোকলা ওকে বেশ গরম মেরেছিল হোয়াটসঅ্যাপ চ্যাটে, সেই চ্যাটটা ও রিভিল করেছিল। তারপর ওর কি দশা হয়েছিল সেটা আমরা বুঝতেই পারছি যে একেবারে সেই দিন থেকে রাত হওয়ার মতন ও পুরো পাল্টি খেয়ে গেল। দিয়ে এখন এই গামলার নামে ভালো ভালো কথাগুলো ওর ভিডিওতে ছাড়ছে। ব্যাস, ও যেহেতু গ্রামের ছেলে, সবাই সেটা বিশ্বাসও করছে। তো তোমাদের কি মনে হয় যে ওর বিয়ের ডেট ঠিক হয়ে যেতে পারে এখন? আর ধুমধাম করে বিয়ের ডেট, বিয়ে হয়ে গেছে কিন্তু ধুমধাম করে বিয়ের ডেট না, এই ডিভোর্সের কেস না হওয়া পর্যন্ত কি হতে পারে? কিন্তু এগুলো হচ্ছে, এটা হচ্ছে মস্ত একটা দালাল, কথা বলতে পারে না, সেই দালালকে রেখেছে ফোকলা, স্ক্রিপ্ট লিখে দেয়, সেটা বলতে আরম্ভ করে দেয়, এবং এটা মানে কি বলবো, মানে সোশ্যাল মিডিয়াতে বলো, সমাজে মানে পাবলিকের কাছে ছড়িয়ে দেয়। এটা হচ্ছে ওর বার্তাবাহক। এই ছেলেটি এ হচ্ছে বার্তাবাহক। তোমরা হয়তো অনেকেই চিনবে, কি রাজিমুল না রাজমুল হক আর কি, ওর চ্যানেলটার নাম কি রাজিমুল ভ্লগ। তো এটা হচ্ছে পুরোপুরি প্ল্যানিংটা হচ্ছে এই ফোকলার, একে পুরো হাতে নিয়ে নিয়েছে। আর যেহেতু গ্রামের ছেলে, এর বাড়ি চেনে, মানে গামলার বাড়ি চেনে, গামলা একে চেনে, ওদের পাশে যে পাড়া রয়েছে সেই পাড়ারই ছেলে, তো সে কিন্তু এইগুলো পুরোপুরি রটাচ্ছে। তো এগুলো রটিয়ে, মানে ফোকলা এত বুদ্ধু সেটা বুঝতে পারি না, এগুলো রটিয়ে কি খুব ভালো কাজ করছে? তো আইনের ঝামেলায় আরও জড়িয়ে যাবে। মানে জ্বলাতে গিয়ে, সন্দীপকে জ্বলাতে গিয়ে, পাবলিককে বোঝাতে গিয়ে, দেখো আমাদের প্রেম কতটা, আমাদের বিয়েটা কতটা, আমরা কোনো অন্যায় করিনি, আমাদের বিয়েটা কতটা সাকসেসফুল হতে পারে, এইগুলো বোঝাতে গিয়ে ও আইনে তো আরও ফেসে যাচ্ছে। এগুলো তো প্রমাণ হিসেবে থেকে যাচ্ছে, তাই না? তো এই ভুলগুলো ফোকলা করিস না, বিয়ে করেছিস, সব কিছুই করেছিস, সেগুলো একটু রয়ে সয়ে কর, ধীরে সুস্থে কর। আরে বাবা, তোর তো এটা প্রথম বউ নয়, পাঁচ নম্বর বউ, এত আদিক্ষেতা করিস না। হ্যাঁ অবশ্য এটা রোজ গেড়ে বউ, আগেরগুলো তো রোজ গেড়ে ছিল না, তাই না? তো এই যে বিয়ের ডেট ঠিক হয়েছে, আর ওই যে গ্রামের লোকেরা, আমরা তোমাদেরকে আগের দিনে বলেছিলাম যে গ্রামের লোকেরা এসছে, ওই সর্দি মারা যাওয়ার পর ও সামনে যেতে পারেনি, ওপর থেকে ভিডিও করছে, গ্রাম প্রধান আরও গ্রামের লোকেরা জড়ো হয়ে গেছে, ও নিচে নামতে পারেনি, মুখ দেখাতে পারে না কারোর কাছে। অথচ দেখো সন্দীপদের বাড়িতে লক্ষ্মী পুজো হলো, গ্রামের মানুষরা এসে কিভাবে হেল্প করে দিল, কাকিমা জেঠিমা বৌদি যাই বলো না কেন সবাই এসে, না হলে সত্যিই সন্দীপের মা সন্দীপ ওরা পেরে উঠতো না। তবে সন্দীপের মা সত্যিই লক্ষ্মী, লক্ষ্মী পুজো হচ্ছে আর ওনার মুখের হাসিটা দেখেছো, এতটা কাজ করে সারাদিন, এতটা কাজ করে, কিন্তু মুখের হাসি কখনো ম্লান হয় না। তবে দেখ পাড়ার লোকের হেল্প, যদি ওরা সত্যিই খারাপ হতো, সন্দীপদের কথা বলছি, যদি ওরা সত্যিই খারাপ হতো পাড়ার লোক সব এভাবে এগিয়ে আসতো না। মাল রিকভারির দিনেও দেখেছি প্রচুর মানুষ ওর বাড়িতে উপস্থিত, ওদেরকে দেখে ঠাট্টা তামাশা করেছে, ওর মাকে দেখে, গামলার মাকে দেখে বলেছে এটা শাশুড়িই হাততালি মেরে বলেছে, এ তো মনে হচ্ছে শালি। তাহলে এত মানুষ, সেটাও আমরা শুনেছিলাম যে এত মানুষকে পয়সা দিয়ে ডেকে এনেছে, হঠাৎ করে গেছে মাল রিকভারি করতে, এত মানুষকে পয়সা দিয়ে ডেকে এনেছে, এটাও আমরা শুনেছিলাম। তো এই যে পুজো হচ্ছে, বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, এই ছেলের জন্মদিন হচ্ছে, আমরা কিন্তু পাড়া প্রতিবেশী সবাইকেই দেখতে পাচ্ছি, কিন্তু তোর দেখ কোনো পাড়া প্রতিবেশী নেই। এক হচ্ছে তোর তোর ওই পুরোহিত, তোর মনাই কাকা, আর হচ্ছে এই তোদের বাড়ির ফ্যামিলির মধ্যে কারোর সঙ্গে মেলামেশা নেই তোদের। তাহলেই বুঝতে পারছিস তোরা কোথায় আছিস। তো চলো বন্ধুরা, এই যে বিয়ের ডেট হেনা তেনা যেগুলো ছড়াচ্ছে, ছড়িয়ে ও নিজেই হচ্ছে ফ্যাসাদে পড়ছে, আর কিছু না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।